নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের এসআইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি ঝিঙে ভর্তা বা বাটা বানাবো, এই জন্য পাঁচশো গ্রাম ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোকে ভালো করে জল দিয়ে, কসব্রাইট দিয়ে, সাবান দিয়ে ঘষে ধুয়ে নিয়েছি। এখন ঝিঙেগুলোকে আমি শুধু শীতটা ফেলে নেব, আর খোসাগুলো ফেলবো না, কারণ ঝিঙে বাটা হবে, খোসা ফেলার কোনো প্রয়োজন নেই। যে কোনো সবজিকে আমি গরম জলে ভালো করে ধুয়ে নিই, কারণ প্রচুর পরিমাণে সার বিষ দিয়ে সবজি চাষ করা হয়। আমরা কিছু ছাদ বাগানে সবজি চাষ করি, আমরা জানি। আমরা সার বিষ ছাড়া ছাদ বাগানে সবজি চাষ করি, সেই জন্য আমাদের ফলন বেশি ভালো হয় না। আমি ছাড়িয়ে রাখা ঝিঙেগুলোকে সব গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা একদম ছোট, পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ঝিঙে বাটা বা ভর্তা পটল ভর্তা বা অন্য কোনো ভর্তার থেকে অনেক গুণ বেশি টেস্টি হয়, আপনারা দেখতে থাকুন। সব ঝিঙেগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। দেখুন এতটা মিহি হয়েছে, মনে হচ্ছে বেটে নিয়েছি। এখানে সাত আটটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা রসুনকে কুচিয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এখানে বেশ খানিকটা তেল দিয়েছি। তেলের মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। আমি চারটে শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাকে এবার ভেজে উঠিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা দেওয়ার চেষ্টা করবেন, এটার জন্য অনেকটা সুন্দর গন্ধ হয়, টেস্ট হয়। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর সঙ্গে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দুই তিন মিনিট একটু ভেজে নেব রসুন কুচিটাকে। রসুন কুচি দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আবার দুই মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ঝিঙে। ঝিঙে বাটাটাকে তিন চার মিনিটের জন্য এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখনই নুন দিচ্ছি না, কারণ জলটা বেরোবে, সেই বুঝে পরে ঝিঙেতে নুন দেব।
ঝিঙেটা একটু জলটা শুকিয়ে যাওয়ার পর এক চামচ থেকে একটু কম দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিলাম একটু হলুদ। এবার ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। জলটা ভালো করে একটু শুকিয়ে নেব, তাহলেই আমার ঝিঙে বাটা হয়ে যাবে। দশ মিনিটে আপনার ঝিঙে বাটা গ্রেট করার থেকে রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। এবার আমি কয়েকটা যে লঙ্কা ভেজে রেখেছিলাম তার মধ্যে তিনটে লঙ্কাকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটার জন্যই কিন্তু সুন্দর গন্ধ হয় আর খেতেও ভালো লাগে। আপনারা চাইলে কাঁচা লঙ্কা একটু পরিমাণ কমিয়ে দেবেন, শুকনো লঙ্কাটা অবশ্য দেবেন। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এই ঝিঙে বাটার মধ্যে আর কোনো মশলাপাতি অ্যাড করিনি, কোনো প্রয়োজনও নেই। পেঁয়াজ, রসুন আর এই শুকনো লঙ্কা ভাজা, এতেই এই বাটাটা অনেক টেস্টি হয়। আর এখানে আমি এবার দিয়ে দিলাম এক চামচ কাঁচা তেল। কাঁচা তেল যদি আপনারা অপছন্দ করেন স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি ধনেপাতাটা। আমার রান্নাটা এবার পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি ঝিঙে ভর্তাটা উঠিয়ে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো পরের দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।